এই ছবিটি দেখেনি এমন মানুষ কিন্তু খুবই কম। কম্পিউটার ওপেন করলে এই ছবিটি সবার সামনে কিন্তু কম্পিউটার স্ক্রিনে ভেসে আসতো। মাইক্রোসফটের মালিকানাধীন উইন্ডোজের সবথেকে জনপ্রিয় ভার্সন হলো xp। সেই কম্পিউটারগুলো ওপেন করলে কিন্তু ব্লিস নামের এই ছবিটি আসতো। সবুজ ঘাস আর উপরে নীল আকাশ। অনেকেই মনে করেন যে এমন জায়গা কোথাকার, সত্যি কি এমন জায়গা আছে? আসলেই এমন জায়গা আছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ওয়াইনের রাজ্য নাপা ভ্যালিতে অবস্থিত এই জায়গাটি। ছবিটি তুলেছিলেন চার্লস ওয়ারিয়র নামে একজন। 1996 সালের নভেম্বর মাসে ছবিটি তোলা হয়। ছবির পেছনের ইতিহাসও ছিল বেশ চমৎকার। তখন নতুন করে প্রেমে পড়েছিলেন 60 বছর বয়সী চার্লস ওয়ারিয়র। photographer হিসেবে তিনি কাজ করতেন, তাই সবসময় নিজের কাছে ক্যামেরা থাকত। প্রতি শুক্রবারের মতো সেদিনও ক্যালিফোর্নিয়ার সোনোমা থেকে সান ফ্রান্সিসকো যাচ্ছিলেন প্রেমিকার সাথে দেখা করতে। হাইওয়ে 121-এর ধারে একটি জায়গায় আটকে যায় তার চোখ। কিছুক্ষণ আগেই সেখানে বৃষ্টি হয়েছে। আকাশে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে এবং নিচেই সবুজ ঘাসের উপরে এখনও বৃষ্টির পানি লেগে আছে। সুন্দর ছবি তোলার জন্য যতটুকু আলো প্রয়োজন তার সবই সেখানে ছিল। সেই সময় এটা দেখে চার্লস আর দেরি করেনি। তার কাছে থাকা মিডিয়াম ফরম্যাট ক্যামেরা দিয়ে ছবিটি ধারণ করেন। মামিয়া RZ76 film ক্যামেরায় সেই ছবিটি ধারণ করেন। তার সেই ছবিটি 1998 সালে মাইক্রোসফটের চোখে পড়ে। xp অপারেটিং সিস্টেমের ব্যাকগ্রাউন্ড হিসেবে তারা এই ছবিটি বাছাই করেন এবং চার্লসের কাছ থেকে ছবিটি নিতে চান। পরবর্তীতে পুরোপুরি ছবির কপিরাইটই কিনে নেন মাইক্রোসফট। কম্পিউটার স্ক্রিনে এখনও অবধি সবথেকে বেশি দেখা ছবিটি চার্লসের কাছ থেকে কত টাকা দিয়ে কিনেছিলেন মাইক্রোসফট সেটা কিন্তু কেউই জানে না। সেটা নিয়ে কোথাও কিন্তু জানানো হয়নি। তবে ইন্টারনেটে বিভিন্ন জায়গা থেকে জানা যায় চার্লসের কাছ থেকে এই ছবিটি কিনতে মাইক্রোসফটের খরচ হয়েছিল 1 লক্ষ মার্কিন ডলার।